শেরপুর নালিতাবাড়ীতে স্বপ্নসারথী আঠারো কিশোরীকে সনদপত্র, ফুল ও মগ প্রদান। আমিরুল ইসলামের তথ্য ও ছবিতে এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। পার করেছি আঠারো, পেরিয়ে যাব পাহাড়ও, এই স্লোগানকে ধারণ করে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের হলরুমে ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির আয়োজনে অনুষ্ঠিত হল উপজেলার স্বপ্নসারথী গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। চোদ্দ অক্টোবর মঙ্গলবার আয়োজিত অনুষ্ঠানে শেরপুর ব্র্যাক জেলা সমন্বয়ক ফারহানা মিল্কির সভাপতিত্বে সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির জেলা ব্যবস্থাপক বিদ্যুৎ কুমার নন্দীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নালিতাবাড়ী উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার ববি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সাবিনা ইয়াসমিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফুল ইসলাম, অফিসার সেলফ মনতোষ কুমার পাল, কমিউনিটি অর্গানাইজার শারমিন আক্তার। অনুষ্ঠানে কিশোরীদের মধ্য থেকে অনুভূতি ব্যক্ত করে মাহমুদা মাহজুবা শারমিন ও মিথিলা রায় প্রিয়া বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপজেলার দশটি স্বপ্ন সারথী দলের বত্রিশ জন আঠারো বছর পূর্ণ করা কিশোরীদের হাতে সনদপত্র, ফুল ও মগ তুলে দেওয়া হয়েছে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আঠারো বছর পার করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে তোমাদের দায়িত্ব অন্যদের বাল্য বিয়ে বন্ধ করা। তিনি স্বপ্ন সারথীদের স্বপ্ন বাস্তবায়ন ও কেরিয়ার গঠন সম্পর্কে দিক নির্দেশনামূলক বার্তা প্রদান করেন। তিনি আরও বলেন, আমাদের নারীদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। নারীদের সব ক্ষেত্রে অংশগ্রহণের মাধ্যমে এগিয়ে যেতে হবে। নালিতাবাড়ী উপজেলা পরিষদের হলরুমে ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির আয়োজনে অনুষ্ঠিত হল উপজেলার স্বপ্ন সারথী গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। চোদ্দ অক্টোবর মঙ্গলবার।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুর নালিতাবাড়ীতে স্বপ্নসারথী আঠারো কিশোরীকে সনদপত্র, ফুল ও মগ প্রদান। পার করেছি আঠারো, পেরিয়ে যাব পাহাড়ও, এই স্লোগানকে ধারণ করে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের হলরুমে ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির আয়োজনে অনুষ্ঠিত হল উপজেলার স্বপ্নসারথী গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। চোদ্দ অক্টোবর মঙ্গলবার আয়োজিত অনুষ্ঠানে শেরপুর ব্র্যাক জেলা সমন্বয়ক ফারহানা মিল্কির সভাপতিত্বে সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির জেলা ব্যবস্থাপক বিদ্যুৎ কুমার নন্দীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নালিতাবাড়ী উপজেলা নির্বাহী অফিসার ফারজানা আক্তার ববি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সাবিনা ইয়াসমিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শরীফুল ইসলাম, অফিসার সেলফ মনতোষ কুমার পাল, কমিউনিটি অর্গানাইজার শারমিন আক্তার। অনুষ্ঠানে কিশোরীদের মধ্য থেকে অনুভূতি ব্যক্ত করে মাহমুদা মাহজুবা শারমিন ও মিথিলা রায় প্রিয়া বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপজেলার দশটি স্বপ্ন সারথী দলের বত্রিশ জন আঠারো বছর পূর্ণ করা কিশোরীদের হাতে সনদপত্র, ফুল ও মগ তুলে দেওয়া হয়েছে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আঠারো বছর পার করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে তোমাদের দায়িত্ব অন্যদের বাল্য বিয়ে বন্ধ করা। তিনি স্বপ্ন সারথীদের স্বপ্ন বাস্তবায়ন ও কেরিয়ার গঠন সম্পর্কে দিক নির্দেশনামূলক বার্তা প্রদান করেন। তিনি আরও বলেন, আমাদের নারীদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। নারীদের সব ক্ষেত্রে অংশগ্রহণের মাধ্যমে এগিয়ে যেতে হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।